লাভপুরে বন্যা কবলিত ঠিবা অঞ্চলে পরিদর্শনে বিধায়ক অভিজিৎ সিনহা, বাঁধ মেরামত ও সেতুর দাবিতে সরব গ্রামবাসী। টানা বৃষ্টির ফলে কুয়ে নদীর বাঁধ ভেঙে জলপ্লাবিত হয়ে পড়েছে লাভপুর ব্লকের ঠিবা, খাপুর, জয়চন্দ্রপুর, হরিপুর ও চতুর্ভুজপুর সহ একাধিক গ্রাম। বিশাল এলাকা জলে ডুবে গেছে, কৃষিজমি পরিণত হয়েছে হ্রদে। বৃহস্পতিবার বীরভূমের জেলাশাসক বিধান রায় দুর্গত এলাকা পরিদর্শন করেন। এরপর শুক্রবার লাভপুর বিধানসভার ঠিবা অঞ্চলে বন্যা পরিস্থিতি সচক্ষে দেখতে আসেন লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহা। ক্ষতিগ্রস্ত গ্রামগুলিতে ঘুরে তিনি আশ্বাস দেন, প্রশাসন দুর্গত মানুষের পাশে রয়েছে এবং প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। বিধায়ক ইরিগেশন দপ্তরকে দ্রুত ও সক্রিয় ভূমিকা নেওয়ার নির্দেশ দেন। গ্রামবাসীরা অভিযোগ করেন, বাঁধ মেরামতির কাজে দীর্ঘদিন ধরেই গাফিলতি রয়েছে। পাশাপাশি এলাকায় একটি সেতুর দাবি তোলেন তারা। এই বিষয়ে বিধায়ক জানান, ধাপে ধাপে সমস্ত সমস্যার সমাধান করা হবে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে অভিজিৎ সিনহা অতীতের বামফ্রন্ট সরকারকে কটাক্ষ করে বলেন, গত চৌত্রিশ বছরে সিপিআইএম যদি কিছুটা কাজ করে রাখত তাহলে আজকের পরিস্থিতি সামাল দেওয়া অনেক সহজ হতো, কিন্তু একটি কাজও হয়নি সেই সময়।
আজ থেকে তিন চার দিন আগে অতিবৃষ্টির ফলে এবং ঝাড়খণ্ড থেকে জল ছাড়ার জন্য আমাদের প্রত্যেক বছরের মতো এবারেও কুয়ে নদীতে প্লাবন এসেছে এবং বেশ কয়েকটা জায়গাতে ভাঙন দেখা দিয়েছে এবং সেই কারণে আমাদের ঠিবা অঞ্চল এবং জামনা অঞ্চল সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এখানে বন্যার পরিস্থিতি সৃষ্টি হয়েছে। কন্টিনিউ আমাদের ব্লক প্রশাসনের পক্ষ থেকে বিডিও সাহেব এবং আমাদের দলীয় নেতৃত্ব মান্নান সাহেব, তরুণ চক্রবর্তী, শোভন চৌধুরী পঞ্চায়েত সমিতির এবং সভাপতি সাবিনা খাতুন থেকে শুরু করে সমস্ত ব্লক আধিকারিকরা, পুলিশ আধিকারিকরা এখানে কন্টিনিউ এসে তারা আছেন। আমরাও সবসময়তেই এসে এখানে খবরাখবর রাখছি এবং গতকাল আমি পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় কৃষিমন্ত্রী শ্রী শোভনদেব চট্টোপাধ্যায় মহাশয়ের সাথে আমি নবান্নে তার অফিসে গিয়ে দেখা করেছি এবং এখানকার কৃষকদের যে ক্ষতির বিষয়টা, যেটা যেসব জমিগুলো, কারণ এইটা আগে দেখতে হবে, কারণ এই কৃষকদের যদি তারা যে শস্য বিমা তার টাকা এরা গত বছরও পেয়েছিল, এই একই পরিস্থিতি হয়েছিল, এবার যে ঠিকমতো পায় তার ব্যবস্থা নেওয়ার জন্য আমি গিয়ে তার সঙ্গে দেখা করে কথা বলে এসেছি এবং তিনি আশ্বাস দিয়েছেন যে নিশ্চয়ই রাজ্য সরকারের পক্ষ থেকে যা যা করে সব করা হবে। গতকাল মাননীয় জেলা শাসক শ্রী বিধান রায় তিনিও এসে ঘুরে গেছেন, আমরা এসেছি, আবার আসবো এবং আমরা দেশ সরকার এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের মা মাটি মানুষের সরকার, এই বন্যা কবলিত মানুষের জন্য সারা পশ্চিমবাংলায় যেখানে যেখানে বন্যা হচ্ছে সব জায়গাতেই সরকার পাশে আছে, আমাদের মুখ্যমন্ত্রী সবসময় সঙ্গে আছেন। এবং আপনারা জানেন যে প্রকৃতি তো আমাদের হাতে নয়, এই যে প্রথম থেকে এবারে অতিবৃষ্টি হতে শুরু করে দিয়েছে, তার সঙ্গে সঙ্গে আপনারা জানেন যে ঝাড়খণ্ড থেকে বিহার থেকে তারা জল ছেড়ে দেয়, ডিবিসি, মাইথন, পাঞ্চেত, সেন্ট্রাল গভর্নমেন্টের যেসব এজেন্সি আছে তারা বারে বারে রাজ্য সরকারের সঙ্গে কোনো সহযোগিতা করে না। রাজ্য সরকার থেকে বারবার বলা সত্ত্বেও তারা ব্যারেজ থেকে জল ছেড়ে দিলে তো কিছু করার নেই। আমাদের যদি স্বাভাবিক বৃষ্টি হয় এই নদীর জলে খুব একটা ক্ষয়ক্ষতি হবে না, কিন্তু ওই যেই কেন্দ্রীয় সরকারের যে ডিভিসি বা পাঞ্চের মাঝে যখনই ওরা লক গেট তুলে দিয়ে ব্যাপক জল ছেড়ে দিচ্ছে, সেই জল আমাদের এইদিকে চলে আসছে, সেইটা আর নদী সামলাতে পারছে না। কারণ এখানে আমি দেখেছি, আমি ইঞ্জিনিয়ারের সাথে কথা বলেছি, এখানে নদী অনেক বাঁক আছে। এইবারে নর্মাল যদি বৃষ্টি হয়, স্বাভাবিক বৃষ্টিতে ওই নদীর বাঁকে কোথাও ধাক্কা মারবে না, কিন্তু স্বাভাবিক বৃষ্টি চলছে আর তার সঙ্গে ওই ওপর থেকে জল ছেড়ে দিচ্ছে, ওই জলের তোড় যখন চলে আসছে তখন আমার বাঁধগুলোকে নষ্ট করে দিচ্ছে। এইটা হচ্ছে মূল মূল সমস্যা। এইটা ওইখানে যে জলটা এইভাবে না।